রেজাউল করিম আপনারা চেনেন, তিনি বলেছেন আজকে যে ষোলো বছর স্বৈরাচারী হাসিনা যে অত্যাচার করেছেন তা পৃথিবীতে বিরল। আমি বলবো এই ধর্ম ব্যবসায়ী চরম একটা মিথ্যাবাদী, প্রতারক, ধোকাবাজ, বাটপার ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ীকে বলবো এই রেজাউল করিম একটা ধর্ম ব্যবসায়ী। রেজাউল করিম একটা মিথ্যাবাদী, একটা প্রতারক, একটা ধোকাবাজ। রেজাউল করিমের শেখ হাসিনার আমলে কি ঘটনা ঘটেছিল এটাই শুধু চোখে পড়ে। আর এই ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট, এই চরম স্বৈরাচার, চরম মানে দুশ্মন, বাংলাদেশের দুশ্মন সেই ইউনূসের আমলে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সে ঘটনাগুলো তার চোখে পড়ে না। আমার মনে হয় পৃথিবীর সৃষ্টির ইতিহাসে এমন ঘটনা ঘটে নাই বাংলাদেশে। আপনারা সারা বাংলাদেশে দেখতেছেন যে কি ধরনের হত্যাকাণ্ড হচ্ছে বাংলাদেশে। এই এক বছরে যে হত্যাকাণ্ড হয়েছে, ষোলো বছরও সেই হত্যাকাণ্ড হয় নাই। এক বছরে যে হত্যাকাণ্ডগুলো, নৃশংস হত্যাকাণ্ডগুলো হয়েছে, ষোলো বছরেও সেই হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা বাংলাদেশের ঘটনা। আপনারা দেখেছেন যে রাজবাড়িতে একজন মারা গিয়েছে, একজন পীর, তিনি মারা গিয়েছেন আর দুই সপ্তাহ আগে লাশ কবর থেকে তুলে সেই লাশকে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনা আমার মনে হয় ফেরাউনের যুগকেও হার মানিয়েছে। ফেরাউনের যুগেও এই ধরনের ঘটনা পৃথিবীতে, সারা পৃথিবীতে ঘটে নেই। আর রেজাউল করিমের মিথ্যাবাদী প্রতারক, ধোঁকাবাজ, এই মিথ্যাবাদীর বাচ্চারা, এই ধর্ম ব্যবসায়ীরা, যদি কেউ ধর্মের কথা বলে তাদের হতে হবে মিডলম্যান, মানে বাদ বিচার করে তাদের কথা বলতে হবে। কিন্তু এক পাশ থেকে শেখ হাসিনা যে কাজ করেছে এটা ইতিহাসের বিরল ঘটনা। আর এই ইউনূস, রেজাউল করিমের বাবা ইউনূস যা করতেছে, এই সুদখোর ইউনূস যা করতেছে, সুদখোর ইউনূসের প্রশাসন যেগুলো ট্যাকেল দিতে পারতেছে না, সেগুলো তাদের কাছে খুব ভালো লাগে, সেগুলো তাদের কাছে খুব মজা লাগে। বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। নিউজ মিডিয়া সাক্ষী আছে, বাংলাদেশের মানুষ সাক্ষী আছে, শেখ হাসিনা তাদেরকেই শাস্তি দিয়েছে যারা অপরাধী, যারা অপরাধী, যারা প্রকৃতপক্ষে যারা অপরাধী, যারা বাটপার, যারা সিটার, যারা প্রতারক, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, যারা জঙ্গি, তাদেরকেই শেখ হাসিনা শাস্তি দিয়েছে।